এই মুহূর্তে আমরা আছি উত্তর 24 পরগনা বারাসাত স্টেশন। সেই স্টেশনের সংলগ্ন এলাকায় এই মুহূর্তে কারি কারি বিভিন্ন ভোটার কার্ড সহ আধার কার্ড নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি সেই সমস্ত রেল লাইন পাড় জুড়ে এবং তার পার্শ্ববর্তী অঞ্চল জুড়ে বিভিন্ন ভোটার আধার কার্ড। এই এসআইআর আবহে কারা এই কার্ড ফেলে গেল, একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে মানুষের মধ্যে, সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা শুনে নেব এখানকার মানুষের কাছ থেকে যে এই আধার কার্ড কোথা থেকে আসলো, কিভাবে আসলো। এবং আমরা এখানকার জিআরপি, যেহেতু এটা রেলের জায়গা, রেলের জায়গায় এই সমস্ত কার্ড পড়ে আছে, আমরা শুনে নেব জিআরপির যারা এখানকার আধিকারিক আছে তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করছি।
মাটিগাড়া, মাটিগাড়া দার্জিলিং,
মাটিগাড়া দার্জিলিং, মাটিগাড়া, হ্যাঁ মাটিগাড়া উচ্চারণ হবে, হ্যাঁ।
মাটিগাড়া উচ্চারণ হবে দাদা। হাজবেন্ড ওয়াইফ হয়, ইয়াং ছেলে মেয়ে আছে, অন্য কিছু ব্যাপার নয়, ঠিক আছে?
হ্যাঁ,
পিক পকেট হতে পারে, দাদাই কিছু হতে পারে, অন্য কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে
না, পিক পকেট হলে এতগুলো Aadhaar card, varieties Aadhaar card, না না,
pick pocket বলে তো, variety বলে তো পিক পকেট।
ভ্যারাইটিস আধার কার্ড শুনুন, voter card Aadhaar card বলছেন তো, তাহলে ওই যে কার্ড, এটিএম কার্ড ফার্ডগুলো দেখছেন, ওগুলো থাকতো না যদি নর্মাল ম্যাটার হতো, থাকতো?
voter card থাকতো না, সেটা আমি বলেছিলাম যে এটি এটা পিক পকেট
যদি এটিএম কার্ড টার্ডগুলো থাকতো তাহলে নর্মাল ম্যাটার অন্য কিছু
এটা কি কুড়িয়ে নেবো?
কেসও হতে পারে।
100% বিক্রি হচ্ছে। হ্যাঁ নিয়ে না তো হবে না, নিয়ে থানা নিয়ে চলো, সব গুটি না।
হ্যাঁ,
পিক পকেট আছে, যদি অ্যাড্রেসে পৌঁছানো যায় ব্যাক করে দেবো তাদের, কি আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
পিক পকেট না হলে এটিএম কার্ড টার্ডগুলো সব দেখা যাচ্ছে পড়ে আছে, আধার কার্ড ভোটার কার্ড শুধু নয় তো, এটিএম কার্ড অন্যান্য কার্ড সব কার্ডই আছে ওদের।
পিক পকেট হয়েছে, ফেলে দিয়ে চলে গেছে। দেখছে টাকা পাইনি, মাল ফেলে দিয়ে চ।
হ্যাঁ হ্যাঁ ওটাই, অন্য কিছু না।
আচ্ছা, কিছু বলবেন বিষয়টা সম্বন্ধে একটু কিছু বলুন।
ঠিক আছে না, আমার যেটা ধারণা বললাম,
হ্যাঁ, ওই জিআরপি তুলে নিয়ে গেছে।
বাকি বক্তব্য কিছু জানার হলে আপনি থানায় চলে আসবেন।
ঠিক আছে।
হ্যাঁ।
এই মুহূর্তে বারাসাত 5 নম্বর প্ল্যাটফর্মের ঠিক রেল লাইনের পাশে বেশ কিছু আধার কার্ড, পরিচয়পত্র, ভোটার কার্ড, প্যান কার্ড, বিভিন্ন এটিএম কার্ড এখানে পড়ে আছে।
ওই তো প্রচুর মাল,
আমরা আমাদের দর্শকদেরকে দেখাবো এবং এখানকার যারা আছেন, এখানে মানুষ যারা আছেন তাদের থেকে জানার চেষ্টা করব যে এই সমস্ত কার্ড এখানে কি করে আসলো, আপনারা কি বলছেন?
আধার কার্ড রয়েছে, আধার কার্ডই বেশি, I card রয়েছে, প্যান কার্ড রয়েছে, এটিএম রয়েছে। কারো নাম পড়া যাচ্ছে? নাম তো দেখা যাচ্ছে না।
আপনারা কি বলছেন একটু যদি বলেন।
শুনুন, আজকে পশ্চিমবঙ্গটা না, যেমন একদিকে বেআইনি বাবা, বেআইনি সন্তান প্রতিদিন পাওয়া যাচ্ছে এসআইআর এর পরে, পশ্চিমবঙ্গের সর্বত্র এখন এরকম Aadhaar card, I card, PAN card রাস্তায় গড়াগড়ি খাচ্ছে এবং এর কিছু আশেপাশে এই ধরনের চক্র কাজ করছে কিনা আমরা অবিলম্বে বারাসাত থানা প্রশাসনকে এবং আমরা সমস্ত মানে জিআরপি, আরপিএফ সহ সমস্ত প্রশাসনিক কর্তৃপক্ষকে বলবো যে কিভাবে এভাবে untest Aadhaar card, I card এখানে এইভাবে পড়ে থাকে।
নাম পড়তে হলে তুলতে হবে আগে।
তার মানে আজকে এইসব অঞ্চলে এই ধরনের অবৈধ কার্ড তৈরির ব্যবসা চলছে বলে আমরা মনে করছি এবং অবিলম্বে তদন্ত হওয়ার দরকার। এখানে এইভাবে মানুষের মানে একটা দুটো না, আপনারা দেখাচ্ছেন যে কয়েকটা Aadhaar card, I card, PAN card এভাবে রাস্তার মধ্যে পড়ে রয়েছে। কোথায় তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, অবিলম্বে তদন্ত হওয়া উচিত। এটা দেশের নিরাপত্তা, দেশের সুরক্ষার স্বার্থে প্রশ্ন এটা।
আপনারা এই বিষয়টা কি জিআরপিকে জানিয়েছেন?
হ্যাঁ, জিআরপিকে আমরা জানিয়েছি, সংবাদ মাধ্যমও আসছে। আমরা সর্বোচ্চ স্তরে জানাবো যে এটা আমাদের মানে শুধুমাত্র এখানে পড়ে থাকার বিষয় না, বারাসাতের নিরাপত্তার ক্ষেত্রেও এটা যথেষ্ট চিন্তার কারণ।
এটা আপনারা কিভাবে দেখছেন?
আমরা উপযুক্ত তদন্ত দাবি করছি এবং এ তো খালি এটা একটা খণ্ডচিত্র, পশ্চিমবঙ্গের সর্বত্রই তো এখন এরকম এসআইআর শুরু হওয়ার পর থেকে দেখা যাচ্ছে। কোথাও তৃণমূল পার্টি অফিস থেকে নকল বাবা দিয়ে আধার কার্ড নকল, প্যান কার্ড নকল তৈরি করে দেওয়া হচ্ছে, কোথাও হাকিমপুর দিয়ে অবৈধ রোহিঙ্গারা পালিয়ে যাচ্ছে, ফেলে দিয়েও পালিয়ে যাচ্ছে। এবং আসল ঘটনা কি আমরা তদন্ত ছাড়া তো বলতে পারবো না, কিন্তু উপযুক্ত তদন্তের দাবি আমরা অবশ্যই করছি।
দাদা, এই মুহূর্তে আমরা বারাসাত প্ল্যাটফর্মে, উত্তর 24 পরগনা জেলার বারাসাত প্ল্যাটফর্মের পাশে যে রেলের জায়গা আছে, সেই সমস্ত জায়গায় বিভিন্ন রকম Aadhaar card, voter card, PAN card আমরা এই মুহূর্তে দেখলাম ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনারা কি ভাবছেন, কোথা থেকে আসলো?
আমার মনে হয় এগুলি আশেপাশের কোনো সংস্থা বা আশেপাশের কোনো লোক এর সঙ্গে জড়িত আছে আমার ধারণা। উচ্চ পর্যায়ে তদন্ত করে আমার মনে হয় যে আধার কার্ড পাওয়া গেছে, কার নামে ছিল আধার কার্ড, কার ভোটার কার্ড, এগুলো নিশ্চয়ই কোনো ঠিকানা আছে, কোনো নির্দিষ্ট ইয়ে আছে। তদন্ত করলে আমার মনে হয় সেটা ধরা পড়ে যাবে। এবং যে আমরা যে এতদিন বিরোধীরা বারবার করে চিৎকার করে এসছি যে ভুয়ো ভোটার এবং মৃত ভোটারদের নাম ঢুকিয়ে এবং বিভিন্ন জায়গা থেকে আলাদা ডুপ্লিকেট ভোটার কার্ড করেছে, সেগুলি আজকে এসআইআর হচ্ছে বলে এখন বাধ্য হয়ে তারা এসব ফেলে দিয়ে এখন তারা ধোয়া তুলসী পাতা হয়ে ঘুরে বেড়াচ্ছে।
এগুলো নিয়ে মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, এই ছড়ানো কার্ড নিয়ে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে।
আর আতঙ্ক সৃষ্টি হওয়ার
আমরা দেখলাম জিআরপি এবং আরপিএফ তারা এসে কার্ডগুলো উদ্ধার করে তারা নিজেদের হেফাজতে নিয়ে গেল।
নিজেদের হেফাজতে নিলে হবে না, আমার ধারণা এটা তদন্ত করা দরকার। জিআরপি এবং আরপিএফ এরা তাদের ক্ষমতাটা খুব সীমিত। আমার মনে হয় এটা উচ্চ পর্যায়ের তদন্ত করা দরকার এবং তাদের কাছ থেকে আমরা মনে করব যে সাংবাদিক যারা আপনারা আছেন তারা এটাকে আরও ভাবে দৃষ্টিটাকে সাধারণ মানুষের কাছে তুলে ধরুন এবং সেটাকে প্রচার করুন, যাতে এটা উচ্চ পর্যায়ে কোনো তদন্ত হয়।